সম্মানিত দর্শক দেখেন, আমরা আবার একটু হয়তো কোনো কারণের সমস্যা আমরা আবার আরেকটা ভিডিও করতেছি। তারা শেষ পর্যন্ত কি অবজেকশন দেয় সেটা আমরা আর একটু জানবো। ভিতর থেকে হয়তো গাড়ি নিয়ে আসতেছে, আমরা একটু দেখতে পাবো। তারা কি নিয়ে আসতেছে তারপর দেখতে গাড়ি এসেছে, বর্তমানে কি অবস্থা, তারা সেখান থেকে আসতেছে। তারা কর্মী ছিল ফায়ার সার্ভিসের, তারা এখনো কথাবার্তা বলতেছে। অসংখ্য লোকজন, আমরা বলার শেষ নাই, বিভিন্ন দেখেন অসংখ্য লোক, লোক রাখার জায়গা নেই সেরকম পরিস্থিতি। আমরা প্রথমে শুনতে পাচ্ছিলাম যে বেলা 2:30টায়, কিন্তু না, এখানকার লোক বলতেছে যে 1টা 15 মিনিট দুর্ঘটনা ঘটছে। বর্তমানে আমরা যখন রাস্তায় আসছিলাম বাংলাদেশ মেডিকেলে কোনো বাড়ি বিভিন্ন দেওয়া হয়েছে, আবারও অ্যাম্বুলেন্স আসতেছে। কিন্তু অসংখ্য এখানে স্কুলে যেহেতু নাইন স্কুলে কলেজ স্কুল, এখানে হতাহত হলে এবং শিক্ষার্থীরা হবে, এই জন্য এখানে প্রচন্ড শিক্ষার্থীরা বাবা মা আসছে, তাদের কার সন্তানের কোনো সমস্যা হয়েছে কিনা।
এই কলেজের মেন গেট তো ভিতরে না?
হ্যাঁ, ওদিকে ভিতরে।
যে আমরা এখনো কলেজের ভিতরে যাইতে পারি নাই।
উদ্ধার কাজ শেষ
হ্যাঁ, 1টা 15 মিনিট হয়েছে তো, এখন তো 4:30 বাজে। এখানকার বর্তমান মিটিং তারা একটা ব্রিফিং করছিল, ব্রিফিংটা সংবাদ সম্মেলন শেষ করে দিচ্ছে বাংলাদেশ ফায়ার সার্ভিস।
খাও লোক যারা তারা না থাকাই ভালো।
হ্যাঁ,
খাও লোক যারা তারা না থাকাই ভালো, কারণ উদ্ধার কর্মীদের কাজ হচ্ছে।
আমরা এখন ঘটনাস্থলে যাবো, দেখি ঘটনাস্থলে পরিস্থিতিটা কি দেখতে যাবো আমরা। আমাদেরকে দেখতে যাওয়ার জন্য নির্দেশ দিতে চাইতেছে না ভিতরে যাতে, ভিতরে তারা কাজ করতেছে। দেখেন আবারও যেন এখানে কি যেন একটা আবারও সম্মেলন করতেছে। এখানে রক্ত খুব প্রয়োজন, যেহেতু বাংলাদেশ মেডিকেলে সেই পরিমাণ রক্ত নাই, অনেকে হতাহত। দর্শক, বর্তমান দেখেন বিভিন্ন পরিস্থিতির জন্য আপনাদেরকে জানানো যাচ্ছে যে অসংখ্য আবার একটা এই মাটি উঠানো সেনাবাহিনী থেকে তারা বিমানটা উদ্ধার করার জন্য তারা আবার আসতেছে।